অজানা রোগ, লক্ষণ সবই আছে, টেস্টে কিছুই ধরা পড়ে না। আসলে এই রোগটা কি, সেই বিষয়টি নিয়ে কথা বলবো। আমি Counseling Psychologist Raju. আমাদের কাছে অনেকেই আসে এবং বড় বড় ফাইলের গাঁটটি নিয়ে আসে এবং তারা বলে এই ফাইলগুলো আমরা করেছি, বিভিন্ন রকমের টেস্ট করেছি, দেশে বিদেশে বিভিন্ন রকমের টেস্ট করার পর কোনো রোগ ধরা পড়েনি। সো আসলে কি হচ্ছে, আমার তো লক্ষণ আছে, আমার তো ব্যথাগুলো আছে, কষ্টগুলো তো আমার হয়, তাহলে কি করতে পারি? রোগটা আসলে কি? রোগটা হলো কনভার্সন ডিসঅর্ডার। আপনার হিস্ট্রিয়া নাম শুনেছেন, যেটা পরবর্তীতে কনভার্সন ডিসঅর্ডার হয়। অনেক সময় সোমাটোফর্ম ডিসঅর্ডার হতে পারে। এই বিষয়টিকে দেখা যায় যে ওই ব্যক্তি এমন কিছু পেন সে ফিল করে তার শরীরে, যেটা তার ভিতরে এমন কিছু আচরণ তৈরি করতে বাধ্য করে যারা অন্যরা যারা থাকে তারা মনে করে তার ভিতরে এমন কোনো সমস্যা যেটি হয়তোবা পাগলের লক্ষণ। এখন আমাদের কাছে যারা আসে দেখি যে তারা যেই জায়গাতে যায়, বিভিন্ন রকমের ডাক্তারের কাছে যায়, বিভিন্ন রকমের নিউরোলজিস্ট, বিভিন্ন রকমের যে ফিজিশিয়ান আছে, অনেকে আছে যে পুষ্টিবিদের কাছে গিয়েছে, এরকমও আছে। যাওয়ার পর দেখে এই রোগের কোনো চিকিৎসা সে পাচ্ছে না। তারপর কি হলো, তারা বলে দিল যে এই রোগটা হলো মনের রোগ। তাহলে কি হলো, মানসিক সমস্যা নিয়ে যারা ডিল করে তাদের কাছে আসে। এখন আসার পর আমরা যখন তাকে অ্যাসেসমেন্ট করি, দেখা যায় যে সে হয়তো বা কথা বলে না, একসময় কথা বলতো, হাঁটে না, আগে হাঁটতো, হয়তো বা অনেক জায়গায় ব্যথা সে অনুভব করে, সে বলে, কিন্তু তার কোনো ফিজিওলজিক্যাল কোনো কারণ নেই। তাহলে এই লক্ষণগুলো যদি কারো ভিতরে অনেক বেশি থাকে, তখন আমরা যেটা করতে হয় সাইকিয়াট্রিক ট্রিটমেন্ট নিতে হয়। এখন এই যে অজানা যে লক্ষণটা বা অজানা যে রোগটা, সেটা আপনি জানেন না, এর কারণ হলো এর প্রচার প্রচারণা অনেক কম, এর চিকিৎসা আছে। এখন চিকিৎসা করার ক্ষেত্রে কী করে, বেশিরভাগ ক্ষেত্রেই খুব কাছাকাছি মৌলবীর কাছে যায়, পানি পড়া নেয় অথবা তাবিজ কবজের চিকিৎসা নেয়, এবং এটার মাধ্যমে দেখা যায় যে 2 বছর, 5 বছর, 10 বছর কাটিয়ে দেয়, কিছুদিন ভালো থাকে, আবার আগের মতো হয়ে যায়। তাহলে এটা কোনো মানসিক রোগের চিকিৎসা হলো না। যদি কারোর ভিতরে <coughs> কনভার্সন ডিসঅর্ডার হয়, তাহলে তার জন্য অনেক সময় সাইকোলজিস্টের কাছ থেকে counseling বা বিহেভিয়ার থেরাপি দরকার হয়। খুব বেশি সমস্যা হলে সাইকিয়াট্রিস্টের কাছ থেকে ওষুধের চিকিৎসা নিতে হয়। এই রোগের চিকিৎসা আছে, আপনারা ভুল করবেন না। যারা মেডিকেল স্পেশালিস্ট আছে তাদের কাছে গিয়ে চিকিৎসা নেবেন। আজকে ভিডিও এখানে রাখছি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।